মাঠের ফুটবলে দুর্দান্ত সিজন কাটালেও মাঠের বাইরে বার্সেলোনার বিতর্ক যেন শেষই হচ্ছে না। এরই মাঝে দানি অলমো, পাউ ভিক্টরদের নিবন্ধন নিয়ে লা লিগার সাথে বার্সেলোনার পুরাতন দ্বন্দ্বগুলো আবারও সামনে আসতে শুরু করেছে। ঘটনার মূল সূত্রপাত সিজনের শুরুর দিকে দানি অলমো ও পাউ ভিক্টরের সাইনিং ইস্যুতে হলেও এবার এই ঝামেলার শুরু হলো ক্যাম্প ন্যু স্টেডিয়ামের 475টি ভিআইপি আসনের লিজ বাতিল এবং সেখান থেকে পাওয়া 100 মিলিয়ন ইউরোর আয় বাদ দেয়াকে কেন্দ্র করে। লা লিগা বলছে, এই আয় বার্সার প্রকৃত আয়ের অংশ না হওয়ায় তা ক্লাবের বেতন সীমা নির্ধারণে ধরা হয়নি। এই কারণে বার্সার বেতন খরচের সীমা কমিয়ে দিয়েছে তারা। কিন্তু বার্সেলোনার দাবি, লা লিগার এই সিদ্ধান্তটি শুধু অযৌক্তিকই নয়, তাদের গোপনীয়তাও লঙ্ঘন করা হয়েছে। ক্লাব প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তো এই ঘটনাকে স্পষ্টভাবে বার্সাকে অস্থিতিশীল করার চেষ্টা হিসেবে দেখছেন। ঘটনাটি এখানেই শেষ হতে পারত, তবে অভিযোগ যেহেতু বার্সেলোনার নামে আর জে লিগের প্রেসিডেন্ট হাভিয়ের তেবাস, সেখানে এত তাড়াতাড়ি চ্যাপ্টার ক্লোজ কিভাবে হয়? সিনেফ নামক একটি ফুটবল প্রশাসনিক সংস্থার প্রেসিডেন্ট মিগেল অ্যাঞ্জেল গালান বলেন, এই গোপনীয়তা লঙ্ঘনের জন্য বার্সা চাইলে লা লিগা প্রেসিডেন্ট হাভিয়ের তেবাসকে সাময়িক বরখাস্তের আবেদন করতে পারে। এই অভিযোগ ওঠার পরই লা লিগা তাদের বিতর্কিত সেই প্রেস বিজ্ঞপ্তি সরিয়ে নেয়। তবে তারা স্পষ্ট করে জানায়, এতে তারা কোনো ভুল স্বীকার করছে না। তারা জানায়, মূল বিষয় থেকে মনোযোগ সরে যাওয়া ঠেকাতেই বিজ্ঞপ্তিটি আপাতত সরানো হয়েছে। এই বিবাদের সূত্রপাত অবশ্য আরও আগে বার্সেলোনার দুই ফুটবলার দানি অলমো ও পাউ ভিক্টরের নিবন্ধন নিয়ে। আদালতের রায়ে দানি অলমো এবং পাউ ভিক্টরকে বার্সেলোনা তাদের দলে রাখতে সক্ষম হলেও লা লিগা সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছে এবং চায় তারা যাতে আপিল চলাকালীন খেলতে না পারে। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে, এই ঘটনা আর শুধুই একটা হিসাব নিকাশ বা আইনি ব্যাপার না। বার্সা ও লা লিগার মধ্যে দীর্ঘদিনের টানা পোড়া আবার নতুন করে সামনে এসেছে। এই লড়াই মাঠের বাইরের হলেও এর প্রভাব পড়ছে মাঠেও। ক্লাবের স্থিতিশীলতা, খেলোয়াড়দের মানসিকতা, এমনকি ভবিষ্যতের দল গঠনেও এই ধরনের দ্বন্দ্ব প্রভাব ফেলতে পারে। পাশাপাশি একাডেমি থেকে উঠে আসা ভবিষ্যৎ তরুণ ফুটবলারদের জন্য বিরূপ প্রভাব পড়তে পারে। শেষ পর্যন্ত কি হবে বলা মুশকিল, তবে এটুকু নিশ্চিত, লা লিগার সঙ্গে বার্সার এই সম্পর্ক এখন আর আগের মতো বন্ধুত্বপূর্ণ নয়। এর আগেও referee issue, match time schedule, খেলোয়াড় নিবন্ধন সহ নানা কারণে বার্সার সাথে লা লিগার সম্পর্ক আদালত পর্যন্ত গড়িয়েছে। ভবিষ্যতে হয়তো আরও বড় কিছু আসছে এই দ্বন্দ্ব থেকে। এসব ঘটনা বার্সেলোনাকে একটু বিব্রত করছে বটে, তবে সবকিছুই ওভারকাম করে যাবে বার্সেলোনা আজ বা কাল। বার্সেলোনা মাঠে ঘুরে দাঁড়িয়েছে, মাঠের বাহিরেও দাঁড়াবে, তখন সবকিছুর হিসাব নেওয়া হবে। মাঠের ফুটবলে দুর্দান্ত সিজন কাটালেও মাঠের বাইরে বার্সেলোনার বিতর্ক যেন শেষই হচ্ছে না। এরই মাঝে দানি অলমো, পাউ ভিক্টরদের নিবন্ধন নিয়ে লা লিগার সাথে বার্সেলোনার পুরাতন দ্বন্দ্বগুলো আবারও সামনে আসতে শুরু করেছে।